আজ রবিবার 15ই আষাঢ় 2024 সালের 30শে জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রবি গ্রহের অর্থাৎ সূর্যের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকালবেলা আপনারা 7 বার অন্তত জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। আজ কিন্তু রবিবার, তাহলে সাদা রঙের ড্রেস পরুন এবং পারলে আপনাদের মেন গেটের বাইরে দুটো সন্ধ্যাবেলার সময় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, আবারও বলবো, আজকের দিনেই কিন্তু শনি বক্রি হচ্ছে। আজ শনি বক্রি হচ্ছে, আর শনি বক্রি থাকবে অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনেই থাকবে এবছরেরই 15ই নভেম্বর পর্যন্ত। আজ থেকে একটানা 139 দিন শনি বক্রি থাকবে। তার প্রভাব আপনার উপরে কি পড়বে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশাও কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। বিবাহিত জীবনে নতুন কোনো সুন্দর মোড় কিন্তু আজ নিতেই পারে। স্বামী স্ত্রী একে অপরের জন্য সারপ্রাইজ কোনো পরিকল্পনা কিন্তু করতেই পারেন। ভালোবাসার গান, লাভ সং শুনে কাটাতে পারেন। আজ আপনার রোম্যান্টিক মুডে থাকবেন। গানের গলা ভালো হলে কাউকে গান শুনিয়েও কিন্তু দিতে পারেন। যদি কোনো ক্ষেত্রে কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি দেওয়া থেকে সতর্ক থাকুন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্ব আপনারা সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।